বাদশা নবীজি কে জিবরাইল আলাইহিস সালামকে পাঠায় দিলেন, হে জিব্রাইল, জান্নাত থেকে সুন্দর পোশাক নিয়ে যাও এবং ফেরেশতাদেরকে নিয়ে যাও, 70,000 মতান্তর অসংখ্য ফেরেশতাদেরকে নিয়ে আসলেন। এবার গেলেন জান্নাত থেকে। আবার আল্লাহ পাক বললেন, আমার হাবিব দুনিয়ার জমিনে ভালো পোশাক পরে না, তুমি জান্নাত থেকে সুন্দর সুন্দর পোশাক নিয়ে যাও। এবার জান্নাত থেকে পোশাক নিয়ে আসলেন। এবং বোরাকের কাছে গিয়ে দেখলেন বোরাকটা দাঁড়ায় দাঁড়ায় নবীজির প্রতি দুরূদ সালাম পড়তেছে আর চোখের পানি ছাড়ছে। জোরে কন না সুবহানাল্লাহ। জিবরাইল বললেন, বুঝতে পারলাম, এটা হলো আশেকে রাসূল, নবীর প্রতি কত মহাব্বত, দাঁড়ায় দাঁড়ায় দুরূদ সালাম পড়ে আর চোখের পানি ছাড়ে। এই আশেকে রাসূল বোরাকটাকে আমি নিয়ে লই। এবার তিনি নিলেন। এবার এসে দেখলেন মক্কার মধ্যে মা উম্মে হানির ঘরের মধ্যে আমার নবীজি ঘুমন্ত অবস্থা আছে। এই অবস্থা যদি ডাক দেওয়া হয় নবীজির মনে কষ্ট পাবে, আঘাত পাবে। তিনি কি করলেন? জিবরাইল আলাইহিস সালামের জিহ্বা দ্বারা নবীজির কদম মোবারকের তালু মোবারক চাটতে লাগলেন। মতান্তরে নরম গাল নবীজির কদমে লাগাই দিলেন। সুবহানাল্লাহ। নবীজি জাগ্রত হইয়া বললেন, ইয়া কি জিব্রাইল, তুমি রুহুল আমিন হইয়া, রুহুল কুদুস হইয়া, সমস্ত ফেরেশতাদের সর্দার হইয়া তোমার নরম গাল আমার কদমের মধ্যে লাগিয়ে দিলে রে জিব্রাইল। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি সমস্ত ফেরেশতাদের সর্দার হইতে পারি, আপনার কদমের কাছে আমার কোনো দাম নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনার কদম মোবারকের তালু মোবারকে যখন আমি চাটতে লাগলাম, আমি দেখতে পাইলাম আপনার তালু মোবারকের উসিলায় এই মাটির নিচে যত কিছু গুপ্ত ধন রয়েছে, তেলের খনি, গ্যাসের খনি, কয়লার খনি, সব কিছু, স্বর্ণের কচিন খনি, সব কিছু আমি নবী দেখে ফেলেছি। সুবহানাল্লাহ। নবীজির কদম মোবারকের যদি এরকম মর্তবা হয়, তাহলে নবীজির কিরকম শান? বাবাজিরা আমার, এবার জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে জান্নাত থেকে চার প্রকারের পোশাক নিয়ে এসেছি, সাদা, সবুজ, হলুদ, কালো। আপনি এখান থেকে যেটা খুশি সেই পোশাকটা আপনি পছন্দ করেন, আপনি ওই পোশাকটা পরিধান করেন। আবার আমার নবীজি সাদা পোশাকটা গ্রহণ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
এবার জিবরাইল ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, আপনি সাদা পোশাক গ্রহণ করেছেন, আমার আল্লাহ পাক সাদা পোশাক পছন্দ করে, আপনার পছন্দ আল্লাহর পছন্দ একই পছন্দ মিলে গেছেন। সুবহানাল্লাহ, দোস্তের সাথে দোস্তের মিল, জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, তবে কালো পোশাক, সবুজ পোশাক, হলুদ পোশাক রয়েছে, এগুলি আপনার উম্মতের মধ্যে, ওলিদের মধ্যে শাখা প্রশাখা থাকবে, ভাগ থাকবে, ওলি আল্লাহদের মধ্যে শাখা প্রশাখা থাকবে, ওই তারা এইগুলি পোশাকগুলি পরিধান করবে, জায়েজ আছে। তবে কালো পোশাকটা হলো সুন্নতে রাসূলই। নবীজি যুদ্ধের ময়দানে কালো পোশাক পরিধান করতেন এবং সবুজ পোশাকও পরিধান করতেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। বেশিরভাগ সাদা পোশাক গ্রহণ করে পরিধান করেছেন এবং হলুদ পোশাকটা এটা যাত্রার জন্য, যে কোনো কাজে শুভযাত্রার জন্য হলুদ। অনেক সময় দেখবেন মহিলারা হলুদ পোশাক পরা, হলুদ শাড়ি পরা বিয়ার মধ্যে, কেন? শুভযাত্রা, ঠিক না? এই জায়েজ আছে। বাবাজিরা আমার, জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে একদল ওলি আল্লাহ থাকবে, তারা কালো পোশাকটা পরিধান করবে, তারা সত্যের জন্য জিহাদ করবে, প্রয়োজনে তারা শহীদ হয়ে যাবে। এবং ইমাম মাহদী আলাইহিস সালামের পোশাক থাকবে কালো, উনি কালো পোশাক পরিধান করবেন, যুদ্ধ হবে তখন তরবারি দিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো জিহাদি ব্যক্তিদের জন্য। সেজন্য আল্লামা আকবর আলী রেজভী সুন্নি আল কাদরি আমার মহান মুর্শিদ কেবলা, তিনি বেশিরভাগ বাহাস মোনাজারা করেছেন, সত্যের ডঙ্কা বাজিয়েছেন, হোসাইনি মুসলমানের দামান ধরেছেন। তিনি বেশিরভাগ কালো পোশাকটা পরিধান করেছেন, যেহেতু জিহাদি ব্যক্তিদের জন্য। সুবহানাল্লাহ। বাবাজি আমার, বলতে চেয়েছিলাম আমার নবীজিকে ওই খানা কাবা ঘরের পাশে নিয়ে যাওয়া হয়, আবার বোরাকের কাছে নিয়ে যাওয়া হয়। বোরাকে আরোহণ করার জন্য আমার নবীজিকে বললেন, আবার বোরাকে উঠবে, বোরাকটা একটু ওষা। আবার বোরাকটা জবান খুলিয়া যায়, ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, অল্প সময়ে আমার বৃষ্টি বহন করতে যাই, কাল কিয়ামতের কঠিন ময়দান যখন কায়েম হবে, আমি বোরাক ছাড়া অন্য বোরাকে আপনি কদম রাখবেন না।
নবীজি বললেন, আমি ওয়াদা করলাম, তুমি বোরাক ছাড়া অন্য বোরাকে আমি আরোহণ করব না। হাসরের ময়দানে তুমি বোরাকের উপর সওয়ার হইয়া পুলসিরাত পাড়ি দিও। জোরে কন না মারহাবা। এবার বোরাকটা আনন্দে লাফালাফি শুরু করে দিয়েছে, লম্ফ জম্প শুরু করে দিয়েছে। আল্লাহর কি কুদরত, রূহ জগৎ থেকে হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি রুহানি হালাতে আসিয়া বোরাকের লাগামের মধ্যে এইভাবে সামন দিয়ে ধরে রেখে শান্ত করে রেখে দিয়েছেন। আমার নবী দেখতেছে, এটা তো রুহ খাজা মাইনুদ্দিন। আবার বললেন, হে মঈনুদ্দিন, তুমি আজকে বোরাককে শান্ত করে রাখিয়াছ, আমি নবী দোয়া করলাম, সমস্ত অলিদের বেলায়েতের মধ্যে তুমি মঈনুদ্দিন চিশতির হাত থাকবে। সুবহানাল্লাহ। তাহলে খাজা গারিবে নেওয়াজের সাথে বেয়াদবি করলে অলি হওয়া যাবে নি বাবা? অলি হওয়া যাবে? বেয়াদবি করলে বেলায়েত টান্দা নিয়ে যাবো। বাবাজিরা আমার, এবার নবীজি বোরাকে উঠবেন, বোরাকটা একটু উঁচা। আল্লাহ কি কুদরত, একটা আসমান থেকে একটি সাদা পাথর আসিয়া আমার নবীজির কদম মোবারকের নিচে গেলেন চলিয়া। জোরে কন না মারহাবা। আবার নবীজি বোরাকে উঠতেছে না। জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বোরাকে আরোহণ করেন, আপনি কেন মুচকি মুচকি হাসতেছেন? কারণ পাথরটাকে দেখে আমার নবীজি মুচকি মুচকি হাসতেছেন। আবার পাথরটাকে দেখে মুচকি মুচকি হাসতেছেন। জিব্রাইল বললেন, আপনি উঠতেছেন না কেন? কেন আপনি হাসতেছেন, মুচকি মুচকি হাসতেছেন ইয়া রাসূলুল্লাহ? আবার নবীজি ডেকে ডেকে বলে, হে জিব্রাইল, তুমি জানো নি, এটা তো পাথর নয়, এটা হলো বড় পীর আব্দুল কাদের জিলানীর রূহ। রূহ জগৎ থেকে আসিয়া আমার কদমে দিছে গর্দান ঝুঁকাইয়া। এবার আমার নবীজি বললেন, আব্দুল কাদের, তুমি ভেবো না আমি তোমাকে পাথর ভাবছি, আমি তো তোমাকে দেখে ফেলেছি, তুমি রূহ জগৎ থেকে পাথর রূপ ধরে আসিয়াছ, তুমি আমার কাছে কি চাও? বড় পীর আব্দুল কাদের জিলানী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, আমিও আপনার সাথে মেরাজে যাইতে চাই, আপনার সাথে মেরাজের সঙ্গী হয়ে যেতে চাই। আবার নবীজি বললেন, না, মেরাজ তো আমি একা করব, শুধু আমি একা। তবে শোনো, তোমার জন্য সুসংবাদ, আমি নবী দোয়া করলাম তোমাকে পুরস্কার দেব। আমি নবী দোয়া করলাম পৃথিবীর বুকে যত ওলি আল্লাহ আসবে, সমস্ত ওলিদের কাঁধের উপর তুমি আব্দুল কাদের জিলানীর কদম থাকবে।
কাদামি আলা রাকাবাতি কুল্লি অলি আল্লাহ। কাদাম মানে পা, আলা মানে উপরে, রাকাবা মানে কাঁধ, কুল্লি মানে সমস্ত, সমস্ত অলিদের কাঁধের উপর বড় পীরের কদম। জোরে কন্যা সুবহান। ওই নবীজির গোলামি করে বড় পীর আব্দুল কাদের জিলানী গেল ওলিদের বাদশা হইয়া। খাজা বাবা দোয়া পাইয়া মস্ত বড় ওলি হয়ে গেছে রুহ জগতে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেছেন, মেরাজ যায় খোদার হাবিবি নবী কামলেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পড়েন আমার সাথে, মেরাজ যায় আল্লাহর হাবিব নবী কামলেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জিবরাইল হুকুম পায়া মক্কায় আসেন দাওয়াত লইয়া, জিবরাইল হুকুম পায়া মক্কায় আসেন দাওয়াত লইয়া, উম্মে হানির ঘরে পাইলেন, উম্মে হানির ঘরে পাইলেন দয়াল নবী মুস্তাফা, উম্মে হানির ঘরে পাইলেন নূর নবী মুস্তাফা। মেরাজ যায় আল্লাহর হাবিব নবী কামলেওয়ালা। ডাক দিতে সাহস না পায় জিহ্বা কদম তলা, ডাক দিতে সাহস না পায় জিহ্বা কদম তলা, সিদরাতুল মুনতাহা গিয়ে জিবরাইল বলে ডেকিয়া, সামনে যেতে পারবো না আর ওগো নূর আল্লাহ, সামনে যেতে পারবো না আর ইয়া রাসূলুল্লাহ। মেরাজ যায় আল্লাহর হাবিব নবী কামলেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গুপ্ত তত্ত্ব প্রকাশিত, ডাকলেন মাওলা পাক যাতে, গুপ্ত তত্ত্ব প্রকাশিত, ডাকলেন পাক যাতে। আরে নামের সাথে নাম মিশাইলেন, নামের সাথে নাম মিশাইলেন, দেখ না চেয়ে কলমাতে। মেরাজে যায় আল্লাহর হাবিব নবী কামলেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মারহাবা মারহাবা ধ্বনি বলতে আছে আজব রোহানি, মারহাবা মারহাবা ধ্বনি বলতে আছে আজব রোহানি, পিছে পিছে পীর জিলানি, সামনে কামলেওয়ালা, পিছে পিছে অলি আল্লাহ, সামনে কামলেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে কন না সুবহানাল্লাহ। বাবাজিরা, ভালো লাগে? নবীর শান ভালো লাগে কিনা? ভালো লাগে। তাহলে বোঝা গেল আপনারা ইমানদার সুন্নি মুসলমান। জোরে কন না সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, এবার আমার নবীজি ওই বুরাকের মধ্যে আরোহণ করলেন। জিবরাইল আলাইহিস সালাম বুরাকের সামনে, আজরাইল আলাইহিস সালাম বুরাকের পিছনে। জোরে কন না সুবহানাল্লাহ। বুরাকের ডাইন পাশে হযরতে মিকাইল আলাইহিস সালাম, বাম পাশে হযরতে ইসরাফিল আলাইহিস সালাম। চারজন বিশিষ্ট বিশিষ্ট সাহাবী হাজির। জোরে কন না মারহাবা। তাদের সঙ্গে অসংখ্য ফেরেশতা আহলান সাহলান মারহাবা মারহাবা বলতেছেন। জোরে কন না মারহাবা। এবার তাফসিরে জালালাইন শরীফ আলিয়া মধ্যে পড়ানো হয়, তাফসিরে জালালাইন শরীফ কওমি মাদ্রাসার মধ্যে পড়ানো হয়, অন্যান্য মাদ্রাসার মধ্যে তাফসিরে।